আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্নী platform H S C commerce group finance banking ও বিমা প্রথম পত্র স্পেশাল প্রথম অধ্যায় অর্থায়নের সূচনা। এই স্পেশাল অধ্যায়ের আজকে আমাদের সুপার স্পেশাল দুই নাম্বার লেকচার। আমাদের আজকের এই স্পেশাল দুই নাম্বার লেকচার থেকে আমাদের শুরু হচ্ছে সাজেশনমূলক ক্লাস, অর্থাৎ পরীক্ষাতে যেই যেই টপিকগুলো থেকে প্রশ্ন করা হয় সেই সেই টপিকগুলো আমরা ভালো করে পড়ব প্রথমত, তারপর সময় থাকলে বাকি টপিকগুলো পড়ার চেষ্টা করব। তো আজকে থেকে আমরা প্রতিটা ক্লাসে সাজেশন ভিত্তিক ক্লাস করব। যেমন দেখতে পাচ্ছ যেই টপিকটা নিয়ে হাজির হয়েছি, অর্থায়নের স্বরূপ। এই অর্থায়নের স্বরূপে যা যা আমরা শিখব সবগুলোই আমাদের সৃজনশীলের গ গহতে কাজে লাগবে ইনশাল্লাহ। ওকে, তো এখন থেকে আমি চেষ্টা করব প্রতিটা সাবজেক্টেরই সাজেশন দিয়ে দিয়ে তোমাদের পড়াতে, যাতে করে তোমরা ভালো করে পড়ে পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে পারো ইনশাল্লাহ। তো চলো শুরু করি আজকে আমাদের দুই নম্বর স্পেশাল ক্লাসে এই অংশ। তো অর্থায়নের স্বরূপ এইটা কি জিনিস আমরা একটু দেখি। তো এখানে বলতেছে অর্থায়ন বলতে আর্থিক পরিকল্পনা প্রণয়ন, উৎস শনাক্তকরণ, তহবিল সংগ্রহ, তহবিল সংরক্ষণ, বিনিয়োগ, লভ্যাংশ বন্টন, সম্প্রসারণের জন্য আয় সংরক্ষণ সংক্রান্ত যাবতীয় কার্যাবলীকে বোঝায়। অর্থাৎ অর্থায়ন বলতে কি বোঝায় এটা আমরা সবাই জানি। অর্থায়ন বলতে বোঝায় টাকা পয়সা দিয়ে টাকা পয়সার মান উন্নয়ন করা, বিজনেসের মাধ্যমে লাভ করা, টাকা পয়সা সংগ্রহ করে একটা প্রতিষ্ঠান করা। এই যে যাবতীয় কার্যকলাপ, এই যাবতীয় কার্যকলাপকেই একসাথে বলা হয় অর্থায়ন। অর্থ দিয়ে যে কাজগুলো আমরা করি, লাভবান হই, যেইভাবে আমরা লাভবান হই, এই প্রক্রিয়াটাকে বলা হয় অর্থায়ন। কথা কি বুঝছো যা বলছি?
জি sir.
Okay, thank you. Nurin join করছো, thank you so much. Regular class করো। নুরিন, তুমি কি কমার্স গ্রুপে? আর এইচএসসি কত ব্যাচ আমাকে একটু জানাও। তুমি মনে হয় আজকে নতুন জয়েন করছো। নুরিন, নুরিন তুমি একটু আমাকে জানাও এইচএসসি কত ব্যাচ, আর তুমি আজকে থেকে নিয়মিত ক্লাস করার চেষ্টা করবা, এই প্রতিজ্ঞাটা করার চেষ্টা করো। নুরিন একটু আমাকে জানাও, তুমি কি শুনতে পাচ্ছ কিনা আমার কথা? ভয়েসে কথা বলার চেষ্টা করো। বাম পাশে যে চাপ দিয়েছিলা জয়েন অডিও, সেখানে চাপ দিলেই তোমার কথাগুলো আমি শুনতে পাবো। আচ্ছা নুরিন, যদি সমস্যা হয় চ্যাট বক্সে লিখতে পারো, প্রবলেম নেই। এবারে দেখো, খেয়াল করি, অর্থায়নের এই সকল কাজ অর্থ সংস্থানের স্বতন্ত্র প্রকৃতি নির্ধারণ করেছে। নিচে এই সম্পর্কে কিছু আলোচনা করা হলো। মানে অর্থায়নের চেহারাটা কীরকম, অর্থায়নের রূপটা কীরকম, সেই রূপটা আমরা এখন দেখব। এক নাম্বার, তহবিলের ব্যবহার। অর্থাৎ আমরা যে টাকাগুলো মানে এক জায়গায় একত্রিত করি কোনো একটা কাজ করার জন্য, টাকার মাধ্যমে যখন আমরা একটা পরিকল্পনা করি যে বর্ণাঢ্যদের সাহায্য করব, সেক্ষেত্রে আমার বিভিন্ন অংশ থেকে আমাদের কি আসে, ডোনেশন আসে, অর্থাৎ আমাদের অনুদান আসে। সেগুলোর মাধ্যমে আমরা কি করি, বর্ণাঢ্যদের অসহায়দের সাহায্য করি, মানে তহবিল, সেটাকে বলা হয় তহবিল। ব্যবসা প্রতিষ্ঠানে অর্থ সঠিকভাবে বিনিয়োগ করলে ব্যবসায়ের উদ্দেশ্য সাধন হয়। অর্থাৎ আমরা যদি কোনো প্রতিষ্ঠানে আমি টাকা দিয়ে বিজনেস করতে চাই, বিনিয়োগ করতে চাই সে প্রতিষ্ঠানে, তাহলে আমরা সেই ব্যবসায়ের যে উদ্দেশ্য ছিল সেই উদ্দেশ্য সঠিকভাবে কী পাবো পাবো। অর্থাৎ আমি চাচ্ছি আমি টাকা দিয়ে কয়েক কোটি টাকা বিনিয়োগ দিয়ে কয়েক কোটি টাকা কোনো ব্যবসা প্রতিষ্ঠানে খাটিয়ে লাভবান হব। যদি আমি টাকা পয়সাটা সঠিকভাবে বিনিয়োগ করতে পারি, অর্থাৎ টাকা পয়সা যথোপযুক্ত উপায়ে ব্যয় করতে পারি, তাহলেই আমার ব্যবসার যে উদ্দেশ্য আমি লাভবান হতে পারবো। কথা কি বুঝছো যা বলছি?
জি স্যার।
আচ্ছা, এরপরে সর্বোচ্চ মুনাফা অর্জনের জন্য অর্থের কাম্য ও সুষ্ঠু ব্যবহার সুনিশ্চিত করাই হলো আর্থিক ব্যবস্থাপনার মূল উদ্দেশ্য। অর্থাৎ আমাদের একটা বিজনেসের মাধ্যমে কিভাবে বেশি বেশি লাভ করা যাবে সেই বিষয়টা সুনিশ্চিত করার জন্যই আর্থিক ব্যবস্থাপনার করা হয়। আচ্ছা, মারমা নেট প্রবলেম হচ্ছে, কষ্ট হচ্ছে ক্লাস করতে, যতটুকু পারো ক্লাস করো, বাকি রেকর্ড দেখে নিও। মুখস্থ করবা তহবিল ব্যবহারে আমরা কী কাজ করি, এটা মুখস্থ রাখবা। দুই নাম্বার, তহবিলের প্রবাহ পূর্ণানুমান। অর্থাৎ দেখি কি বলছে, ব্যবসায়ের নির্ধারিত লক্ষ্য অর্জনের যে কোনো পর্যায়ের অর্থায়নের জন্য প্রয়োজনীয় তহবিলের আন্তঃপ্রবাহ ও বহিঃপ্রবাহ পূর্ণানুমান করা এবং এদের মধ্যে ভারসাম্য রক্ষা করা আর্থিক ব্যবস্থাপকের প্রধান কাজ। অর্থাৎ আমরা ব্যবসা করতেছি ব্যবসা করতেছি ব্যবসা করতে করতে এক পর্যায়ে আমার যে ফান্ড ছিল, জমা টাকা ছিল, সেই জমা টাকাটার যে অবস্থা, সে অবস্থা বিবেচনা করে আমি এই ব্যবসাটা চালা যেতে পারবো নাকি পারবো না, সেই বিষয়ে আমাকে একটু চিন্তা করা। আমার ফান্ডে যতটুকু টাকা ছিল সেই টাকা দিয়ে ভবিষ্যতে প্রজন্মে, মানে ভবিষ্যতে আরও এক বছর আমি কি প্রতিষ্ঠান চালাতে পারবো কিনা বা ব্যবসাটা করতে পারবো কিনা, এই নিয়ে কাজ করা, এই নিয়ে কাজ করাই হচ্ছে আমার এই বিষয়টা আর্থিক ব্যবস্থাপনার প্রধান কাজ। মানে আমাদের এই ভেতরে তহবিলের ভেতরে কী পরিমাণ টাকা আছে অথবা কী পরিমাণ টাকা বাহির থেকে আনতে হবে তহবিলে পরিপূর্ণ করার জন্য, যাতে করে আমরা ব্যবসাটা ভালো করে করতে পারি, এই বিষয়ে কাজ করাটাই হচ্ছে তোমার তহবিলের যে ভাস, মানে এই বিষয়টা কাজ করে হচ্ছে আর্থিক ব্যবস্থাপনার প্রধান কাজ। আমার তহবিলে বা ফান্ডে যদি টাকা জমা না থাকে, আমি কিন্তু বিজনেস করতে পারবো না, ব্যবসায় লাভবান হতে পারবো না, ক্ষতি হবে আমার। কথা কি বুঝছো যা বলছি?
জি স্যার।
আচ্ছা, এরপরে তিন নাম্বার, তহবিলের সম্ভাব্য উৎস শনাক্তকরণ। প্রয়োজনীয় তহবিলের সঠিক উৎস শনাক্তকরণ ও উৎস বাছাইকরণ অর্থায়নের গুরুত্বপূর্ণ কাজ। অর্থাৎ আমরা যে তহবিল সংগ্রহ করতে চাই, কিভাবে তহবিল সংগ্রহ করব, টাকাগুলো সংগ্রহ করব কোন কোন সোর্স থেকে, সেগুলো। তো অর্থ সংগ্রহে বিভিন্ন উৎস, মানে অর্থগুলো সংগ্রহ করব কোন কোন মাধ্যম থেকে, সেগুলো কি হইতে পারে। এক নম্বর হচ্ছে অভ্যন্তরীণ উৎস, মানে ভেতরের যেই সোর্সগুলো আছে অর্থ সংগ্রহ করার সেগুলো। তো দেখি, মালিকানা মূলধন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের কাছ থেকে ঋণ গ্রহণ ব্যবসায়ের অভ্যন্তরীণ উৎস। অর্থাৎ আমি একটা বিজনেস করতে চাই, সেই বিজনেস করতে টাকা লাগবে, তো সেই টাকাটা আমি সংগ্রহ করব কিভাবে? আমার তো সাপোজ মনে করো আমি দশ লক্ষ টাকা দিয়ে একটা বিজনেস করতে চাই, কিন্তু আমার কাছে তো দশ লক্ষ টাকা নাই। আমার কাছে মনে করো আছে পাঁচ লক্ষ টাকা। এই পাঁচ লক্ষ টাকা হচ্ছে মালিকানা মূলধন, যেই মালিক প্রতিষ্ঠানের যে মালিক বা বিজনেসের যে মালিক, সেই মালিকের জমাকৃত যে টাকা সেটাকে বলা হয় মালিকানা মূলধন, যেই টাকাটা নিজের হয়। কথা বুঝছো? কথা বলো।
জি স্যার।
নিজের টাকাটা হচ্ছে অভ্যন্তরীণ উৎস, মানে ভেতরকার উৎস, অর্থাৎ তহবিলের ভেতরের উৎস হচ্ছে নিজের মূলধন। তৃষা একটু কথা বলো, তৃষা, অলিভিয়া, মারমা, তোমরা কি ক্লাস বুঝতেছো? কোনো সমস্যা হচ্ছে বুঝতে শুনতে?
জি স্যার, বুঝতেছি।
আচ্ছা, আর না বুঝলে আমাকে জানাবা।
বুঝতেছি স্যার।
আচ্ছা, এরপরে এরপরে সাপোজ আমার লাগবে দশ লক্ষ টাকা, আমার কাছে আছে পাঁচ লক্ষ টাকা নিজস্ব মূলধন, বাকি পাঁচ লক্ষ টাকা কার থেকে নিব? বন্ধু বান্ধব থেকে দুই লাখ নিলাম, আত্মীয় স্বজন থেকে তিন লাখ নিলাম, হয়ে গেল দশ লাখ। তো এই যে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, এগুলো সবই কিন্তু আমার পরিবারের অংশ, অর্থাৎ আমার গোষ্ঠীর একজন, আমার রক্তের বা আমার পাড়া প্রতিবেশী, এগুলো হচ্ছে অভ্যন্তরীণ, অর্থাৎ ভেতরকার মানুষ, আমি চিনি যাদেরকে। তো এই সকল মানুষের কাছ থেকে যখন আমরা ঋণ নেই, টাকাগুলো সেভ করি এবং দশ লক্ষ টাকা যখন পূর্ণ হয় তখন যে ব্যবসাটা করি, সেই ব্যবসাটার জন্য যেই অ্যামাউন্টটা আমরা সংগ্রহ করলাম দশ লক্ষ টাকা, এত এত কিছু করে, সম্পূর্ণ হিসাবটাকেই বলা হয় অভ্যন্তরীণ উৎস। এবার বুঝতে পারছো অভ্যন্তরীণ উৎস বলতে কি বোঝায়?
জি স্যার, বুঝছি।
Thank you. এবার খ নাম্বার, বাহ্যিক উৎস, অর্থাৎ বিজনেস করতে চাই, বিজনেস করতে এত টাকা লাগবে, আমার কাছে সব টাকা নাই, তো বাকি টাকাগুলো আমার কোনো বন্ধু বান্ধবও দিবে না, আত্মীয় স্বজনও দিবে না, বাকি পাঁচ লাখ টাকা আমি কই থেকে পাবো? তো আমি যাব ব্যাংকের কাছে, ব্যাংক থেকে লোন নিব, বা বিমার অফিসে যাব, বিমা থেকে লোন নিব, বা অন্যান্য আর্থিক প্রতিষ্ঠান থেকে গৃহীত ঋণটাই হচ্ছে অর্থায়নের বাহ্যিক উৎস, মানে বাহিরের উৎস। ব্যাংক কিন্তু আমার চোদ্দ গোষ্ঠীর কোনো সম্পর্ক না, বিমা কিন্তু আমার রক্তের কোনো সম্পর্ক না, আর্থিক যে কোনো প্রতিষ্ঠান আমার রক্তের কেউ না, অর্থাৎ যে প্রতিষ্ঠানগুলোর সাথে আমার রক্তের সম্পর্ক নাই, অর্থাৎ আমার একেবারে কি বলা যায় এটাকে, আত্মীয়তার সম্পর্ক নাই, যে প্রতিষ্ঠানে কেউ আমাকে চিনে না, সেগুলো হচ্ছে বাহ্যিক, মানে বাহির বাহিরের উৎস। যেমন ব্যাংক, ব্যাংকে গেলে কি সবাই আমাকে ব্যাংকওয়ালারা চিনে? চিনে না তো। যে কোনো একটা প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানে সবাইকে আমাকে চিনে? চিনে না তো। তো যারা আমাকে চিনে না তারাই হচ্ছে বাহ্যিক উদাহরণ বা বাহ্যিক উৎস। যারা আমাকে চিনে, যাদের কাছ থেকে ঋণ নিয়ে আমরা কাজ করি, সেটা হচ্ছে কি অভ্যন্তরীণ উৎস। কথা কি বুঝছো যা বলছি এবার?
জি স্যার।
জি স্যার।
আচ্ছা, এরপরে তিন নাম্বার তহবিল সংরক্ষণ। সংগৃহীত তহবিলের যথাযথ সংরক্ষণ এবং ব্যবহার অর্থায়নের গুরুত্বপূর্ণ কাজ। আমরা যে তহবিল সংরক্ষণ করছি না, সেই তহবিলের টাকিটা টাকাটা আমরা যাতে সুন্দরভাবে সংরক্ষণ করতে পারি এবং ব্যবহারও করতে পারি, এই বিষয়টাও আমাদের অর্থায়নের জন্য গুরুত্বপূর্ণ, মনে রাখবা। চার নাম্বারটা হচ্ছে, চার নাম্বার বললাম, পাঁচ নাম্বার মুনাফা বিতরণ। অর্জিত মুনাফা কী হারে মালিকদের মধ্যে বিতরণ করা হবে সে বিষয়ে যথাযথ নির্দেশনা প্রদান করা অর্থায়নের স্বরূপের অন্তর্ভুক্ত। অর্থাৎ একটা বিজনেস করতে গিয়ে যেই টাকাটা আমি লাভ করছি, মানে যেটা লাভ হয়েছে, সেই লাভ্যাংশটা একটা প্রতিষ্ঠানের যে মালিকগুলো ছিল, বিজনেস করার জন্য অনেকগুলো মালিক সাপোজ শেয়ারে কাজ করছে, সাপোজ তোমার কয়েকটা বন্ধু মিলে, চার পাঁচজন বন্ধু মিলে একটা প্রতিষ্ঠান দাঁড় করাইছো, সেই প্রতিষ্ঠানের মালিক কিন্তু তোমরা চারজন বন্ধুই বা পাঁচজন বন্ধুই। তো সেই প্রতিষ্ঠান থেকে মাসিক যে লাভটা হবে, সেই লাভের অংশগুলো চারজনের মধ্যে বা তোমার পাঁচজন বন্ধুর মধ্যে কীভাবে তোমরা ভাগ করবা, এই বিষয়টাও কিন্তু আমাদের এই অর্থায়নের স্বরূপের মধ্যে আলোচনা করা হয় বা অর্থায়নের রূপরেখার মধ্যে আলোচনা করা হয়। অর্থাৎ একটা কোম্পানি থেকে বাৎসরিক যে লাভ হয়, মাসিক যে লাভ হয়, সেই লাভের অংশটা কোন মালিক কতটুকু পাবে, কোন মালিক কম পাবে, কোন মালিক বেশি পাবে, এই বিষয়টা আমার অর্থায়নের স্বরূপ অংশে কাজ করা হয় বা এই বিষয়টা অর্থায়নের স্বরূপ অংশ থেকে আমরা জানতে পারি। কেউ যদি বেশি ইনভেস্ট করে তাহলে সে লাভ্যাংশ বেশি পাবে, কেউ যদি কম ইনভেস্ট করে সে লাভ্যাংশ কম পাবে। এই বিষয়টাই অর্থায়নের স্বরূপের মধ্যে আলোচনা করা হয়। কথা বুঝছো এবার সবাই? কথা বলো।
জি স্যার।
আচ্ছা, এরপরে উপরের আলোচনা থেকে বলা যায় অর্থায়নের স্বরূপ বিস্তৃত, মানে অনেক। তাছাড়া হিসাব বিজ্ঞান ও অর্থনীতি ইত্যাদিতেও অর্থায়নের স্বরূপ বা প্রকৃতি আলোচনা করা হয়। আজকের মতো আমাদের ক্লাসটা এখানেই আমরা কমপ্লিট করতেছি। Don't mind, আমাদের সময় স্বল্পতার জন্য বেশিক্ষণ ক্লাস করাতে পারলাম না। তো তোমাদের যে বাড়ির কাজটা হবে সেই বাড়ির কাজটা হচ্ছে অর্থায়নের স্বরূপের যে পয়েন্ট আমরা পড়লাম এক থেকে পাঁচ, এগুলো মুখস্থ করে খাতায় লিখতে হবে। কেন? অর্থায়নের স্বরূপ থেকে বোর্ড পরীক্ষায় গ এবং গহতে অলরেডি সৃজনশীল প্রশ্ন আসছে, অনেক আসছে। এই জন্য অর্থায়নের স্বরূপটা কি তোমাকে মুখস্থ করতে হবে। এই জন্য বাড়ির কাজটা হচ্ছে এই এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা পয়েন্ট মুখস্থ করে খাতায় লিখে আমাকে আগামীকাল কি দেখাবে ইনশাল্লাহ। এটাই বাড়ির কাজ।
এখন থেকে সাজেশনমূলক পড়াচ্ছি।
Okay sir.
বইয়ের কোন কোনগুলো মুখস্থ করে রাখতে হবে, পড়তে হবে, ব্যাখ্যা দিয়ে বোঝা দিচ্ছি, সেই মোতাবেক তুমি পড়বা।
জি স্যার।
যদি তুমি এই পয়েন্টগুলো নিজের ভাষায় লিখতে পারো সেটাও ভালো হয়। আমি তোমাকে বুঝা দিছি, নিজে যতটুকু বুঝছো অতটুকু মনে করে লিখলেই হয়ে যাবে। আমি বুঝবো যে হ্যাঁ তোমার লেখাটা কমপ্লিট, তুমি সৃজনশীল লিখতে পারবা। সৃজনশীল যখন প্র্যাকটিস করাবো তখন দেখবা খুব সুন্দরভাবে এগুলো পারতেছো, কারণ তোমার মেইন মেইন পয়েন্টগুলো বোঝার পরে লেখা হয়ে গেছে। মনে রাখবা, পড়তেও হবে লিখতেও হবে, এই হচ্ছে বাড়ির কাজ। সবাইকে বাড়ির কাজটা বুঝতে পারছো?
জি স্যার।
স্যার।
ওকে, আগামীকালকেই আমাকে জমা দিয়ে দেখাবা।
স্যার বুঝছি।
তো আজকের মধ্যে স্পেশাল দুই নম্বর লেকচার এখানেই কমপ্লিট। আজকে রাত এগারোটা পনেরোতে ইংরেজি ন্যারেশনের ক্লাস আসে, প্র্যাকটিস করাবো বোর্ড সৃজনশীল প্রশ্ন। থাইকো সবাই, আল্লাহ হাফেজ।